This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভিনরাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগে সরব হলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর Amarta Sen। তিনি বলেন, বাঙালিদের ওপর যদি অত্যাচার বা অবহেলা হয় তবে তা বন্ধ করা উচিত, এটা যথেষ্ট আপত্তির বিষয়। বাংলা ভাষার গুরুত্ব তুলে ধরে তিনি মন্তব্য করেন, একটা ভাষার যে মূল্য পাওয়া উচিত তা যদি না পায় তা বা অবহেলা হয় তাহলে তা বন্ধ করতেই হবে। পাশাপাশি স্মরণ করিয়ে দেন, যারা ভারতীয় তাদের অধিকার পুরো ভারতবর্ষে, শুধু একটি অঞ্চলে নয়।
অনেক আলোচনা ভর্তি বাংলা ভাষাটা একটা খুব খুবই একটা স্পেশাল জিনিস, যেটা শুধু তার সেই একাদশ দশক শতাব্দী থেকে চর্যাপদ দিয়ে যে ভাষাটার জন্ম হলো, সেই ভাষার মূল্য স্বীকার করতেই হবে এবং তার মধ্যে নানা কাব্য হলো, নানা নেতা হলো এবং তার মধ্যে অনেকে।